একজন মানুষের মহত্ব নির্ধারিত হয় তার চিন্তাভাবনার মাধ্যমে। এই চিরসত্য কথাটি ElonMusk, SteveJobs এবং জেফ বেজোসের মতো সফল ব্যক্তিদের জীবন দ্বারা বারবার প্রমাণিত হয়েছে। Napoleon Hill তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, আপনি যা নিয়ে চিন্তা করেন আপনি তাই হয়ে ওঠেন। কিন্তু যদি সেটাই সত্য হয়, তাহলে অনেক মানুষ কেন সফল হতে সংগ্রাম করে? তারা কি তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না? তারা কি তাদের নিজস্ব সম্ভাবনা দেখতে পায় না? আজকের গল্পটি এই প্রশ্নগুলোর উত্তর উন্মোচন করবে এবং আপনাকে একটি শক্তিশালী শিক্ষা দেবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই ভিডিওটি আপনার সময়ের মূল্যবান হবে। একবার একটি ব্যস্ত রেল স্টেশনে একজন ভিক্ষুক বাস করত। প্রতিদিন ট্রেনের জন্য অপেক্ষমান যাত্রীদের কাছ থেকে ভিক্ষা করে সে বেঁচে থাকত। একদিন সে ভিক্ষা করছিল, তখন সে লক্ষ্য করল একজন সজ্জিত ব্যবসায়ী প্ল্যাটফর্মে উঠছেন। তার দামি স্যুট এবং আত্মবিশ্বাসী ভঙ্গি দেখে ভিক্ষুকটি ভাবল, এই মানুষটি নিশ্চয়ই খুব ধনী। যদি আমি তার কাছ থেকে টাকা চাই, সে অবশ্যই আমাকে একটি উল্লেখযোগ্য অ্যামাউন্ট দেবে। এই আশা নিয়ে ভিক্ষুকটি ব্যবসায়ীর কাছে গেল এবং তার হাত বাড়িয়ে দিল। কিন্তু টাকা দেওয়ার বদলে ব্যবসায়ীটি তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি সবসময় শুধু অন্যরা থেকে নাও? তুমি কি কখনো এনিওয়ানকে কিছু দিয়েছ? ভিক্ষুকটি হতবাক হয়ে গেল। সে আগে কখনো এমন প্রশ্ন শোনেনি। বিভ্রান্ত হয়ে সে উত্তর দিল, স্যার, আমি শুধু একজন ভিক্ষুক। আমি ভিক্ষা করে বেঁচে আছি। আমার এনিওয়ানকে দেওয়ার মতো কিছুই নেই। ব্যবসায়ীটি হালকা করে হেসে বললেন, যদি তুমি বিশ্বাস করো যে তোমার দেওয়ার মতো কিছুই নেই, তাহলে তোমার কিছু চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি বিনিময়ে বিশ্বাস করি। যদি তুমি আমাকে কিছু অফার করতে পারো, আমি তোমাকে বিনিময়ে কিছু দিতে পারি। কিন্তু যদি তোমার দেওয়ার মতো কিছু না থাকে, তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারি না। এটি বলে ব্যবসায়ীটি তার ট্রেনে উঠে চলে গেলেন। ভিক্ষুকটি সেখানে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে রইল। সে তার মনে ব্যবসায়ীর কথাগুলো বারবার রিপ্লে করতে লাগল। আমি এতদিন ধরে ভিক্ষা করছি, কিন্তু কেউ আমাকে আগে এমন কথা বলেনি। তিনি অভদ্র ছিলেন না, কিন্তু তিনি সত্য বলেছিলেন। যদি আমি বিনিময়ে কিছু অফার না করতে পারি, তাহলে মানুষ আমাকে কেন কিছু দেবে? প্রথমবারের মতো ভিক্ষুকটি বুঝতে পারল যে সম্ভবত এই কারণেই লোকেরা তাকে কখনো বেশি টাকা দিত না, কারণ সে বিনিময়ে তাদের কিছু অফার করত না। সেই রাতে সে চিন্তায় ডুবে গিয়ে জেগে শুয়ে রইল। কিন্তু আমি কি দিতে পারি? আমি শুধু একজন ভিক্ষুক, আমার কিছুই নেই। তবুও ব্যবসায়ীর কথাগুলো তার মনে একো করতে থাকল, যদি তুমি রিসিভ করতে চাও, তোমাকে ফার্স্ট গিভ করতে হবে।
দুই দিন কেটে গেল, ভিক্ষুকটি কারো কাছ থেকে টাকা চাইল না। সে চিন্তায় ব্যস্ত ছিল। তৃতীয় দিনে স্টেশনে বসে থাকার সময় সে ট্র্যাকের কাছে ফুটে থাকা কিছু বুনো ফুলের গুচ্ছ লক্ষ্য করল। তাদের ভ্রান্তবর্ণ রং তার দৃষ্টি আকর্ষণ করল এবং হঠাৎ তার মাথায় একটি আইডিয়া এলো। কেমন হয় যদি শুধু নেওয়ার বদলে আমি বিনিময়ে কিছু অফার করি? যদি মানুষ যখনই আমাকে ভিক্ষা দেবে, আমি তাদের একটি ফুল দেই? দৃঢ় সংকল্প হয়ে সে সেখানে গেল, আস্তে আস্তে এক মুঠো ফুল তুলল এবং তার ইউজুয়াল জায়গায় ফিরে গেল। যখন কেউ তাকে একটি কয়েন দিল, সে হাসল এবং বিনিময়ে তাদের একটি ফুল অফার করল। আশ্চর্যভাবে মানুষ আনন্দের সাথে ফুলগুলো গ্রহণ করল। কেউ কেউ যে হাসল এবং তাকে ধন্যবাদ দিল। দিন যেতে যেতে অবিশ্বাস্য কিছু ঘটল। আরও বেশি মানুষ তাকে টাকা দিতে শুরু করল। কিন্তু সে একটি প্যাটার্ন লক্ষ্য করল। যতক্ষণ তার কাছে ফুল ছিল, মানুষ উদারভাবে দিল। যখন তার ফুল ফুরিয়ে গেল, ডোনেশনস কমে গেল। তাহলে এটা সত্য, মানুষ বিনিময়ে কিছু পেতে পছন্দ করে, সে ভাবল। একদিন যখন সে ভিক্ষার বিনিময়ে ফুল বিতরণ করছিল, সে আবার সেই ব্যবসায়ীকে দেখতে পেল ট্রেনে বসে থাকতে। উত্তেজিত হয়ে সে ছুটে গেল এবং বলল, স্যার, আজ আমার আপনার জন্য দেওয়ার মতো কিছু আছে। যদি আপনি আমাকে টাকা দেন, আমি বিনিময়ে আপনাকে ফুল দেব। ব্যবসায়ীটি হাসলেন, তাকে কিছু নগদ টাকা দিলেন এবং কয়েকটি ফুল নিলেন। তুমি সত্যিই বিনিময়ের মূল্য বুঝে ফেলেছ। তুমি না আর কখনো শুধু একজন ভিক্ষুক নও, তুমি একজন ব্যবসায়ীতে পরিণত হয়েছ। ট্রেনটি পরবর্তী স্টেশনে পৌঁছালো এবং ব্যবসায়ীটি নেমে গেলেন। ভিক্ষুকটি সেখানে দাঁড়িয়ে তাকে যেতে দেখল। তার কথাগুলো তার মনে একটি নতুন থট সৃষ্টি করল। আমি কি সত্যি এখন একজন ব্যবসায়ী? দীর্ঘক্ষণ ধরে সে এটা নিয়ে চিন্তা করতে লাগল। তারপর হঠাৎ সে কিছু বুঝতে পারল। আমি এখন সফলতার রহস্য জানি। আমি শুধু একজন ভিক্ষুক নই, আমি একজন ট্রেডার। মানুষ আমাকে দয়া করে টাকা দিচ্ছে না, তারা আমার দেওয়া ফুলের জন্য পেমেন্ট করছে। এর মানে হলো আমার একটি বিজনেস আছে। উত্তেজিত হয়ে সে একটি সাহসী ডিসিশন নিল। সেই দিন সে রেল স্টেশন ছেড়ে চলে গেল এবং আর কখনো ভিক্ষুক হিসেবে ফিরে আসেনি। ছয় মাস পরে একই রেল স্টেশনে দুজন সজ্জিত লোকের দেখা হলো। তারা হ্যান্ডশেক বিনিময় করলেও তাদের একজনের চোখে একটি বিস্ময়কর দৃষ্টি ছিল। আমি কি আপনাকে চিনি? একজন জিজ্ঞেস করল। অন্যজন হেসে উত্তর দিল, হ্যাঁ, আমরা এর আগে দুইবার দেখা করেছি, এইখানেই, এই একই ট্রেনে। প্রথম লোকটি ভ্রু কুঁচকে মনে পড়ার চেষ্টা করল। তারপর তার চোখ ওয়াইড হয়ে গেল বিস্ময়ে। অপেক্ষা করো, তুমি সেই ভিক্ষুক যাকে আমি টাকা দিতে রিফিউজ করেছিলাম এবং পরে যার কাছ থেকে আমি ফুল কিনেছিলাম। সাবেক ভিক্ষুকটি হেসে উঠল, হ্যাঁ, সেটা আমি ছিলাম, কিন্তু আজ আমি আর ভিক্ষুক নই। আমি একটি সফল ফুলের বিজনেস চালাই এবং এটাকে আরও এক্সপ্যান্ড করতে ভ্রমণ করছি।
ব্যবসায়ীটি বিস্মিত হলেন, এটা অবিশ্বাস্য, কি পরিবর্তন হলো! ফুল বিক্রেতা হাসল, আপনি আমাকে জীবনের অন্যতম সত্য শিক্ষা দিয়েছিলেন, আমরা তখনই রিসিভ করি যখন আমরা গিভ করি। সেই দিন আমি বুঝতে পেরেছিলাম যে আমি কখনোই ট্রুলি ভিক্ষুক ছিলাম না, আমি সব সময় একজন ব্যবসায়ী ছিলাম। আমাকে শুধু নিজেকে সেভাবে দেখতে হয়েছিল। দুইজন পুরুষ আবার হ্যান্ডশেক করল, এবার ইকুয়াল হিসেবে। তারপর তারা তাদের রেসপেক্টিভ ভবিষ্যতের দিকে যাত্রা করে তাদের ট্রেনে উঠলেন। জীবন গঠিত হয় আমরা নিজেদেরকে কিভাবে দেখি তার দ্বারা। যদি তুমি বিশ্বাস করো তুমি ছোট, তুমি ছোটই থাকবে। কিন্তু যদি তুমি তোমার ইনার পোটেনশিয়াল চিনতে পারো, তুমি মহান অ্যাচিভমেন্ট করতে পারো। তাই নিজেকে লিমিট করো না, নিজেকে স্ট্রং, কেপেবল এবং সাকসেসফুল হিসেবে দেখো। কারণ যখন তোমার থটস পরিবর্তন হয়, তোমার ফিউচারও পরিবর্তন হয়। আপনার কি এই গল্পটি পছন্দ হয়েছে? তাহলে লাইক করুন, আপনি কি শিখলেন নিচে কমেন্ট করুন এবং অন্যদের ইন্সপায়ার করতে শেয়ার করুন। পরের গল্পে দেখা হবে।